সংসার ছোট হোক বা বড় হোক, কাজ কিন্তু একই, হয়তো একটু বেশি আর কম। আর যারা একটু গুছানো তাদের একটু কাজ বেশিই থাকে সারাদিন। আর এই তো যেহেতু ছোট বাবু আছে, একটু কাজ করতে অনেকটা দেরি হয়ে যায়। মেঘার পরীক্ষা চলতেছে, মেঘার জন্য সবাই দোয়া করবেন। আর আজান আর মেঘাকে দিয়ে আসছে ওর বাবা সকালবেলা, দিয়ে এসে দুজনে নাস্তা করে নিয়েছি। তারপরে এই তো ডাইনিংয়ের চেয়ারের কভারগুলো আর কি আমি আজকে ধুয়ে দিয়েছি, ধুয়ে ছড়িয়ে দিয়েছি বারান্দায়। তারপরে ডাইনিংটা গুছিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু অফ ক্যামেরা আমি পুরো বাসাটা ঝেড়ে জুড়ে পরিষ্কার করে বিছানাগুলো গুছিয়ে পুরো বাসাটা আমি এই তো ক্লিন করে নিয়েছি ঝাড়ু দিয়ে। তারপরে আমি এখন এই তো ডাইনিংটা মুছে নিব, একটু সাবানের ফেনা দিয়ে একটু মুছে, তেল তেলে হয়ে যাচ্ছে একটু মুছে। তারপরে এর মধ্যে আমার ডাইনিংয়ের চেয়ারের কভারগুলো আমি কিন্তু শুকিয়ে নিয়েছি, শুকানো শেষ। এখন এই তো কভারগুলো আমি লাগিয়ে নিব। হাই এভরিওয়ান, আমি আরোহী সেতু ব্লগ থেকে সেতু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছি। আশা করছি আজকের ছোট্ট ব্লগটি সবার কাছে ভালো লাগবে। এই তো আমি এই তো কভারগুলো পরিয়ে দিচ্ছি, পরিয়ে তারপরে পুরো ডাইনিংটা ভালোভাবে মুছে এই তো পরিষ্কার করে নিয়েছি। নিয়ে তারপরে অন্যদিকে আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। যেহেতু ছোট বাবু আছে, কাজ করে করানো হয় কিন্তু অনেক তাড়াহুড়ো করে আমি কাজ করি, একটু ওকে নিতে হয়, তারপরে এই তো ঘরের কাজ করতে হয় একা হাতে। মেঘার যেহেতু পরীক্ষা চলতেছে, ও থাকলে কিন্তু আমার অনেকটা ভালো হয়, বাবুকে নিতে পারে ও। এই তো এখানে ডাইনা ডাইনিংয়ের ফাইনাল লুকটা দেখুন কতটা সুন্দর পরিপাটি লাগতেছে। আর এই তো পুরো বাসাটা এর মধ্যে আমি মুছে নিয়েছি, মুছে এই তো পাপোশ বিছিয়ে দিয়েছি। আর রান্নাও চুলায় আজকে একটা দুই একটা সবজি দিয়ে আমি দুইটা তরকারি রান্না করেছি। এখানে এই তো মুরগির মাংস দিয়ে লাউ দিয়ে রান্না করেছি মেঘা আর আজানের জন্য। আর এই তো এখানে মুরগির মাংসটা কিন্তু রান্না করা শেষ, আমি অফ ক্যামেরায় রান্না করেছি। আর এখানে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর ইলিশ মাছ দিয়ে আমি লাউ দিয়ে রান্না করেছি আমাদের জন্য। আর লাউটা খুবই মজার ছিল, কচি ছিল। আর এই তো এখানে ইলিশ মাছটা আমি কষিয়ে নিয়েছি, কষানো শেষ হয়ে গেলে ইলিশ মাছটা আমি উঠিয়ে এখন লাউটা দিয়ে দিব। লাউটা দিয়ে ভালোভাবে কষিয়ে রান্না করে নিব। সবশেষে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো। আর এই তো এখানে ভাত আর ডাল রান্না করা শেষ, আমি অফ ক্যামেরা ভাত আর ডাল রান্না করে নিয়েছি। আর এর মধ্যে মেঘা চলে আসছে পরীক্ষা দিয়ে। এই তো সবাই মিলে খেতে বসে পড়েছি। আর এই তো রান্নাগুলোর ফাইনাল লুক। আর এই তো লাউটা কিন্তু ভীষণ মজা হয়েছে। এটা ছিল গতকাল সন্ধ্যায় আমার ননদ আসছে, ও বলেছে বৌভাত আর শুটকির ভর্তা খাবে, এর ওর জন্য আমি এই তো বৌভাত রান্না করেছি। বৌভাত সাথে তিন রকমের ভর্তা করেছি। এখানে শুটকির ভর্তা, আলুর ভর্তা আর কালো জিরের ভর্তা আমি শিলপাটায় বেটে নিয়েছি। আর গরম গরম বৌভাতের সাথে খুবই ভালো লাগবে। এটা আমার ননদ আর ওর মেয়ে, এই তো এটা আমার মেয়ে। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর মাশাআল্লাহ বলবেন কিন্তু সবাই। এই তো এখানে এই তো আমরা তিনজনে মিলে খেতে বসে পড়েছি, তখন সাতটা বাজে। আর এই তো <clears throat> ওর কোলে কিন্তু আমার মেয়ে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই তো আল্লাহ হাফিজ।